আয় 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 আয়। সম্মানীয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিকথা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের কৃষির কথা ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা চলে এসেছি পাবনা জেলার সুজানগর উপজেলার গাজনার বিলে। এটা হচ্ছে বস্তাল অবস্থিত। আমার পাশে আপনারা ইলিয়াস ভাইকে দেখতে পাচ্ছেন। আমরা চলে এসেছি ইলিয়াস ভাইদের হাঁসের খামারে। আজ আমরা ইলিয়াস ভাইয়ের মুখে শুনবো তাদের হাঁস খামারটা কিভাবে তারা পরিচালনা করছেন, বিষয়বস্তু জানার চেষ্টা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, অবশ্যই আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই ভিডিওতে অনেক কিছু আশা করি শিখতে পারবেন। তো চলুন আমরা ইলিয়াস ভাইয়ের কাছে যাই এবং তার কাছ থেকে হাঁস পালন বিষয়ে অনেক কিছু জানি এবং জানার চেষ্টা করি। তো ইলিয়াস ভাই, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি।
এই যে আপনাদের এইখানে দেখতে পাচ্ছি আমি অনেকগুলো হাঁস আপনারা লালন পালন করছেন, এই হাঁসের খামারটা কার?
হাঁসের খামারটা আমার।
আপনারই? আপনার বাবা, আপনি, আপনার ছোট ভাই, আপনারা সবাই মিলে তো শুনলাম যে হাঁস লালন পালন করছেন।
হ্যাঁ, এটা
তো কতদিন যাবত হলো আপনারা হাঁস লালন পালন করছেন?
এটা হচ্ছে আমরা রানিং আছে ছয় বছরে।
ছয় বছর।
হুম।
তো হাঁস পালনকে আপনি কিভাবে দেখছেন, মানে এলাকার সবার চোখে এবং আপনার কাছে কিরকম লাগে হাঁস পালন কিভাবে দেখেন?
হুম। হাঁস পালনটা ভালো লাগে আমার কাছে। আমার বাপ, দাদা, চাচারা এরা বিগত চোদ্দ বছর করছে, সেখান থেকে আমি এটা ধরে আছি।
হ্যাঁ, তো তার মানে আপনি ধরা চলে যে পৈতৃকভাবে হাঁস পালন সম্বন্ধে হাঁসের সঙ্গে আছেন।
হ্যাঁ হ্যাঁ, পৈতৃকভাবে হাঁসের সঙ্গে আছে।
তো হাঁস পালন এই মুহূর্তে আপনার কতগুলো হাঁস আছে?
এই মুহূর্তে এক হাজার হাঁস আছে।
এক হাজার হাঁস আছে। এখন কি হাঁসের ডিম পাচ্ছেন?
হুম, এখন হাঁসের ডিম পাচ্ছে।
কতগুলো ডিম পাচ্ছেন?
এখন ডিম দিচ্ছে ছয়শো তিরিশটি।
ছয়শো তিরিশটি। এই হাঁসের বয়সটা কতদিন?
হাঁসের বয়স একটা আছে দেড় বছর, একটা আছে এক বছর।
তো এখানে কি দুই ধরনের হাঁস আছে?
হুম।
আপনি এই যে হাঁস লালন পালন করছেন, কি জাতের হাঁস এটা?
ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল।
ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল। এগুলা এক একটা হাঁস বছরে কি পরিমাণ ডিম দেয়?
মনে করেন যে এটা তো আর ওই রকম হিসাব করা হয় নাই, আর কিরকম দেয়
গড় এভারেজ কিরকম ডিম পান আপনার এক হাজার হাঁস থেকে?
তাও মনে করেন যে বছরে তিনশো পঁয়ষট্টি দিন হলে পরে দুইশো আশি নব্বই এরকম থাকে, এরকম
এরকম ডিম পান না? আচ্ছা, আপনারা তাহলে তো দীর্ঘ ছয় বছর যাবত আপনি হাঁসের সঙ্গে আছেন, হাঁস লালন পালন করতেছেন, কিন্তু এই ছয় বছরে বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
সঙ্গে আছে। হ্যাঁ, হয়েছে
কি ধরনের সমস্যা?
সমস্যা। ঠান্ডা লাগিয়া মনে করেন যে দু বছর আগে আমার হাঁস অনেকগুলি মারা গেছে,
ঠান্ডা লাগে দুই বছর আগে অনেকগুলো হাঁস মারা গেছিল।
অনেকগুলি হাঁস মারা গেছে।
তো এই ঠান্ডার আপনার ওষুধপত্র খাওয়াইছিলেন না?
ওসব ওষুধপত্র অনেকগুলি চালাইছিলাম, চালানোর পরে ঠেক নাই। পরে বাইরের একটা ওষুধ খাওয়াটাই, ওইটা খাওয়াটাই আমার হাঁস ঠিক হয়েছে।
ও, তো এখন যে আপনার কাছে যে হাঁসগুলো আছে, এই হাঁসগুলোর মূলত বয়স কতদিন বললেন যেন?
গড়ে বাড়ে ধরেন দুই বছর হবে।
দুই বছর। এই হাঁস মানে কতদিন পর্যন্ত এই হাঁস থেকে ডিম সংগ্রহ করা যায়?
মনে করেন যে ছোট থেকে যদি আপনি একদিনকার বাচ্চা নিয়ে আসেন, ওইটা থেকে মনে করেন যে চার মাস, সাড়ে চার মাস, পাঁচ মাস এরকম এসে ডিম ধরে।
ডিম ধরে, হ্যাঁ। ডিম দেওয়া শুরু করার পর থেকে কতদিন পর্যন্ত ডিম সংগ্রহ করেন আর কি?
ডিম সংগ্রহ করে মনে করেন যে তিন মাস, চার মাস এরকম।
আমি আপনার কথাটা বোঝাইতে পারিনি, মানে এই হাঁসটা কতদিন বয়স পর্যন্ত ডিম নেওয়া যাবে আর কি,
এটা মনে করেন যে আপনি এই ছয় মাস পর্যন্ত।
বোঝেন নাই? আমার কথাটা ভালো হলে বোঝেন। মানে এই হাঁসটা ধরেন চার বছর পাঁচ বছর পর্যন্ত ডিম পারে, তারপরে আর ডিম পারেন না, বা এটা ডিমের উপযোগী থাকে না, পরে কাটাই পাটির কাছে বেচেন বা এমনি বাইরে বেচেন, এইরকম আর কি।
হুম,
এই হাঁসটা কতদিন পর্যন্ত, এই হাঁস থেকে একটা হাঁস থেকে কতদিন পর্যন্ত ডিম সংগ্রহ করা যায়?
একটা হাঁস থেকে মনে করেন যে আপনার চার মাস তিন মাস এরকম ভাবে ডিম আমরা পাই।
আর চার মাস তিন মাস পরে কি করেন এই হাঁসটা?
চার মাস তিন মাস পর ওটার খামারে থাকে যা।
খামারে ছাইয়ে যায়, পরবর্তীতে আবার ডিম দেয় কতদিন পর?
পরবর্তীতে আবার যখন মনে করেন যে ফোর ক্লিয়ার হবে তখন আবার ফোর পড়ে যায়, ফোর পড়ে যাওয়ার পর ফোর ক্লিয়ার হবে, ক্লিয়ার হওয়া যাওয়ার পরে আবার ডিম ধরবে,
তারপর?
সেইটা ডিম ধরেন চার মাস দিবি, তারপরে আবার
আবার চার মাস দিবে, তারপর তার পরবর্তীতে ওটা বিক্রি করে দেবো।
তখন কত বয়স?
তখন মনে করেন যে তো এক থেকে দেড় দুই বছর, মনে করেন যে আড়াই বছর, তিন বছর এটা হয়ে গেছে।
তাহলে দুই বছর তো দুই বছর তো আপনার হয়েই গেছে,
এটা আমি মাঝে এই ধান কাটার পর পরই ছাড়ি দেবো। এটা কি ধান কাটার আগে কি পরে এর মধ্যে ছাড়ি দেবো।
তার মানে আড়াই, তার মানে আপনার তিন বছর পর্যন্ত পালেন, এরপর হাঁস রাখা যায়।
হুম।
তিন বছর পরে আর হাঁস?
উনি মানে অন্যান্য খাবারই মনে করেন যে দুই ছয় মাস বছর রাখিয়ে বিক্রি করে দেয়। আমার আমি ওই রকম করিনি। আমি মনে করেন যে বছর দুই বছর আড়াই বছর এরকম এরকম করে দিয়ে দিয়ে বিক্রি করি।
ও
এতদিন রাখার কারণ কি আপনার?
এতদিন রাখার কারণ ওইভাবে মনে করেন যে ওই রকমভাবে কেনাও হয় না, আর ওই রকমভাবে বেশি দিয়ে মনে করেন যে ওইভাবে ই হয় না, আপনার পোষাইতে পারি না, হাঁস মেলে না।
আচ্ছা, আপনার হাঁসের আপনার হাঁস যে আপনার হাঁসগুলো আছে,
আর অন্য অন্য জায়গাতে হুট করে কিনলে পরে দেখা যাচ্ছে যে অসুখ হয়ে যায়।
আচ্ছা আপনার যে হাঁসগুলো আছে এই হাঁসগুলার কি আপনি নিয়মিত ভ্যাকসিন ট্যাকসিন করেন?
হ্যাঁ, ভ্যাকসিন দিয়েছি আমি, তিন মাস আগে ভ্যাকসিন করছি।
তিন মাস আগে ভ্যাকসিন করছেন। এই ভ্যাকসিনগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এটা সুজানগর থেকে নিয়ে আসি।
পানি সম্পদ অফিস থেকে, বুঝতে পারছি।
হ্যাঁ।
আচ্ছা, এই যে খোলা মাঠে আপনারা হাঁস লালন পালন করতেছেন, একদম খোলা মাঠে দেখলাম আপনার যে ঘরটা ঘরটা অনেক সুন্দর করে তৈরি করছেন, কিন্তু খোলা মাঠে এখানে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন কিনা?
হুম। না, এরকম কোনো সমস্যার সম্মুখীন হয়নি এ পর্যন্ত।
দেখা যাচ্ছে যে আপনি যে শিয়াল টিয়াল এগুলো আসে,
না, এরকম কোনো কিছু আসে না। দেখা যাচ্ছে যে আমার কোনো অবস্থাও করে না ওরা আসে।
আবার ওই যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বহিরাগত, আপনারা এইখান থেকে একটু বাইরে গেলে বহিরাগত কিছু লোক এসে ডিস্টার্ব করে, এইখানে কি এরকম কোনো সমস্যা?
না, আমি ওইরকম না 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 ওইরকম কোনো সমস্যা আমি পাইনি। আশা করি যে ওইরকম সমস্যা হবে না।
আর বাহিরে টাহিরে আপনারা কি এই হাঁস নিয়ে কখনো যান?
না, আমি বাইরে আমার হাঁস যতদিন আমি রাখছি ততদিন মনে করেন যে আমার কোনো বাইরে হাঁস নেই। আমার গ্রামে, হ্যাঁ, গ্রামে থাকি।
সবসময় কি এই গাজনার বিলেই পালন করছেন, গ্রামে থেকেই? মানে ধরা চলে যে আপনি যে হাঁস লালন পালন করেন প্রাকৃতিকভাবে, মানে খোলা আকাশের নিচে, কিন্তু আপনার দিক থেকে আপনি একদম পরিপূর্ণ সুন্দর একটা জায়গা পাইছেন।
হ্যাঁ, এইখানে
আপনার বাসাও এইখানে, এইখানেই আপনি লালন পালন করেন, এইখানেই সবসময় খাওয়ান।
এইখানে সবসময় থাকি এই সময় আর কি।
তো আপনাদের এইখানে তো ধরেন হচ্ছে আপনার ছয় মাস পানির নিচে তলা থাকে এই বিলটা, আর ছয় মাস থাকে ধরেন শুকনো।
হুম। হুম।
এখন তো ধরেন আপনার এই যে পেঁয়াজের মৌসুম, সব দিকে পেঁয়াজ, কোথাও যদি একটু জায়গা থাকে তাহলে ইরি ধানের আবাদ হচ্ছে, তাহলে ছাড়া আর যা আছে এরকম পুকুর, এই পুকুর ছাড়া তো খাওয়ানোর জায়গা নাই।
হুম। পুকুর না,
তাহলে এই মুহূর্তে আপনারা এই হাঁস কিভাবে লালন পালন করছেন, কি খাবার দিচ্ছেন বা হাঁস এই মাঠে কি পাচ্ছে?
এই মাঠে মনে করেন যে পুকুরে নিয়ে যাচ্ছি, শামুক দুই চারটে পাচ্ছে, তারপরে আপনার নিয়ে এসে ধান দিচ্ছি, গমের খুদ দিতেছি।
তাহলে আপনার যে এক হাজার হাঁসে কি পরিমাণে এখন আপনি দিচ্ছেন, ধান দিচ্ছেন?
দিন মনে করেন যে চার মণ পাঁচ মণ করে যায়।
চার পাঁচ মণ ধান এর দাম কিরকম?
তিন বেলা খাবি দিলে পরে
দাম কিরকম?
দাম মনে করেন যে তা তো ছয় সাত হাজার টাকা।
ছয় সাত হাজার টাকা। এখন যে পরিমাণ ডিম পাচ্ছেন তাতে কি আপনার লাভ থাকতেছে নাকি
এখন ওই রকম লাভ থাকতেছে না, এখন মনে করেন যে মুখে মুখে হচ্ছে আর কি।
মুখে মুখে হচ্ছে? এ তাহলে এই যে আপনার এক হাজার হাঁস আপনারা পালন করছেন কয়জন মিলে?
মুখে মুখে হচ্ছে।
আমার মনে করেন যে আমি কোনো বা- আমি কারোর সাথে ভাগই নাই, আমি একাই। আমার ছোট ভাই থাকে, আর আব্বা থাকে, আমি থাকি, তিনজন।
তিনজন মিলে। তো তিনজনের যদি মনে করেন যে আপনার যে পারিশ্রমিক ধরেন, তাহলে তো প্রতিদিন সর্বনিম্ন সাত আটশো টাকা করে এক একজনের পারিশ্রমিক।
হুম, তা তো আছে।
আবার এই যে ধান খাওয়াচ্ছেন চার পাঁচ মণ, প্রতিদিন চার মণ ধরেন ধান খাওয়াচ্ছেন, যে পরিমাণ ডিম পাচ্ছেন এখন মুখে মুখে তুলে যাচ্ছে। যদি আপনাদের বেতন নিতে যেতেন তাহলে তো হইতো না, কিন্তু পরবর্তীতে কি আপনার এইখান থেকে মানে ভালো ডিম পাবেন, খাবার লাগবে না, এইরকম সময় কি হয় আপনাদের?
হুম, তাহলে হয়তো না। হুম, এরকম সময় হবে। এই আপনার আষাঢ় মা আষাঢ় মাসের দিক আমি এরকম যাওয়াটাই পাবো হচ্ছে আ- আষাঢ় মাসের দিকে যা,
কতদিন এইরকম আপনারা এক বছর যদি লালন পালন করেন এইরকম কয় মাস পান? কতদিন এরকম থাকবে?
এরকম তাও তিন চার মাস থাকবে এরকম।
তিন চার মাসে কোনো টাকাই লাগবে না, মানে তোলা খাবার দেওয়া লাগবে না, নাকি তখনও কীরকম দেওয়া লাগবে?
না না, তখন সীমিত দেওয়া দিয়ে দেওয়া লাগবে। মনে করেন যে এখন যদি পাঁচ মণ দিচ্ছি তখন আড়াই মণ কি দুই মণ এরকম লাগে।
আর তখন তো ধানের বতর ওঠে, ধানের দামটাও কম থাকে।
হ্যাঁ, তখন দাম দাম কম থাকুক চাই না থাকুক, এখন এখন- এখনো তো ধানের দাম ওই রকমই আছে। আমাকে ক- কম থাকলেও খাইন লাগবে, বেশি থাকলেও খাইন লাগবে।
এখন যে ডিমগুলো আপনারা পাচ্ছেন, এই ডিমগুলো আসলে কত টাকা দরে বিক্রি করছেন?
এখন মনে করেন যে পনেরোশো ষোলোশো এরকম দিচ্ছে।
পনেরোশো ষোলোশো টাকা।
হুম।
আপনি ডিমের অনেক ওই পাশে একটা খামারে গেছিলাম, ওইখানে ডিমের দাম বললো আঠারোশো টাকা। ডিমের ইটা বড়, আপনার ডিমটা কিরকম সাইজ কি ছোট?
আমার চেয়ে ডিমের সাইজ ছোট আছে, বড় আছে।
ও গড় এভারেজ দেখা যাচ্ছে পনেরো ষোলোশো।
আঠারোশো টাকা বাজার ছিল, বাজার এখন আবার একটু ডাউন হয়েছে, এই কারণে একটু কমিয়ে কমিয়েছে।
আচ্ছা, তাহলে আপনি যে দীর্ঘ ছয় বছর আপনি হাঁসের সাথে আছেন, আপনার বাপ চাচা আরো চোদ্দ বছর আগে থেকে এগুলা লালন পালন করতেছে।
হুম।
যদি নতুন কোনো উদ্যোক্তা বা নতুনভাবে এই হাঁস পালনে আসতে চায়, তাহলে তাদের করণীয়টা কি, আর প্রথম পর্যায়ে কিভাবে করতে পারে, কতগুলা নিয়ে করতে পারে?
করণীয়তে মনে করেন যে তাদের আহ, প্রথমে তো হচ্ছে অল্প করে নিয়ে করাটা উত্তম আর কি। আর যখন যে হাঁসের নতুন হাঁসের খামারিতে যেই আপনার প্রশিক্ষণ নেবে, ওই হাঁসের খামারে ইসেতে যাওয়াটা, পশু অফিসে যাওয়াটা, যাই হোক একটা সিদ্ধান্ত নিয়ে টিয়ে তারপরে এই হাঁসের খামারে বসতে হবে।
মানে এই আপনি বলতে চাচ্ছেন যে কেউ যদি হাঁস খামার করতে চায় তাহলে প্রথমে এই যে প্রাণী সম্পদ অফিস আছে সেখানে ট্রেনিং করবে, এটা তাহলে যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র, সেইখান থেকে প্রশিক্ষণ নেওয়া লাগবে।
করতে চায়। হ্যাঁ, ট্রেনিং করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রশিক্ষণ নিয়ে অল্প দিয়ে শুরু করবে দেখার জন্য,
স- অল্প অল্প দিয়ে দেখবি আগে যে কিরকম আমার জিনিসটা আমি পারবো কি পারবো না, সেই এইরকম দেখে টিখে তারপরে হয়তো সে বেশি করে করলেও করতে পারে।
মানে যদি দেখে যে অল্প করে যে পারছি আমি, তাহলে পরে বড় করে করতে পারে, আর ছোট করে করা আমার মতেও ভালো।
পারছি তাহলে পরে বড় করে করতে পারে।
আর সর্বোচ্চ একটা জিনিস যে আপনার যেরকম পরিবেশটা আছে, মানে আপনার বাড়ির পাশেই বিল, বিলের থেকে আপনি এখানেই সারা বছর লালন পালন করছেন, এইরকম যদি পরিবেশ থাকে তাহলে সে হাঁস পালনে আসতে পারে, তাই না?
ভালো। হুম।
আর যদি টোটালি তোলা খাবারের উপর ডিপেন্ড করে তাহলে কি লাভ হবে এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ। না, তা ওইরকম হলে পরে লাভ হয় না।
লাভ হয় না, না।
না।
বুঝতে পারছি। সম্মানীয় দর্শক, আমি এতক্ষণ আমাদের এই খামারি ভাইয়ের সঙ্গে কথা বললাম, আশা করি আপনারা শুনতে পারছেন। তো এই খামারি ভাইয়ের সঙ্গে কথা বলে কিন্তু অনেক কিছুই জানতে পারলাম। যেমন এই হাঁস পালনে কেউ যদি আসতে চান নতুন, তাহলে প্রথমে তার একদম এই হাঁস পালনটা জানতে হবে। আর জানার জন্য কি করতে হবে, যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ নিতে হবে। আর হচ্ছে আপনার স্বল্পভাবে শুরু করতে হবে, অর্থাৎ ছোট খামার হিসাবে শুরু করতে হবে, যেন আপনি এই খামার সঠিকভাবে পরিচালনা শিখে জেনে বুঝে তারপরে আপনি এই হাঁস খামারে আসবেন। আর একটা বিষয় আপনাদের জানাই, সেটা হচ্ছে আমার পক্ষ থেকে আপনারা কেউ যদি হাঁস লালন পালন করতে চান অবশ্যই খামার ভিজিট করবেন। দুই চার পাঁচ দশটা সাতটা খামার ভিজিট করবেন, প্রত্যেকটা খামারে যাবেন, যাওয়ার পরে দেখবেন আমাদের এই ভাইয়ের মতন তারা কোথায় হাঁস রাখছেন এবং কিভাবে হাঁসগুলা খাওয়াচ্ছেন, কি কি খাবার দিচ্ছেন, কি কি রোগ হচ্ছে, রোগ হলে কি কাজ করছেন, সব বিষয় বিস্তারিত জানবেন। তারপরে আপনারা হাঁস পালনে আসবেন কিনা সেটা নিয়ে কাজ করবেন। তো দর্শক, আজকে কিন্তু আমি সংক্ষিপ্তে যতটুকুই বলি একটা ভিডিও তৈরি করলাম।
ধান দেন, খাবার তো দেন,
এই ভিডিওর মধ্যে অনেক রকমই ভুল ত্রুটি থাকতে পারে।
খাবারটা কি দিছেন নাকি?
যদি ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ,
আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
থাকলে দেওয়ার দরকার নাই।
আল্লাহ হাফেজ।